চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে সকালবেলার একটা জলখাবার নিয়ে। অতি সাধারণ জলখাবার কিন্তু খুব স্বাস্থ্যকর। দেখো এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি একটু এক লিটার মতো জল দিয়ে দিলাম। এখন এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু সবজি। এখানে নিয়েছি আমি বিনস, গাজর, পটল আর আলু। এইগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম, এটা একটু ফুটবে। এখন এর মধ্যে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে মিনিট দুই ফুটিয়ে নেব। এদিকে দেখো একটা পাত্রে, মানে একটা মেজারমেন্ট কাপের এক কাপ আতপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল, তার সঙ্গে নিয়েছি হাফ কাপ মুগের ডাল। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি এই যে সবজিটা জল ফুটতে শুরু করেছে, তাতে আমি এই চাল ডাল মেশানোটা এই সবজির সঙ্গে ফুটতে দিয়ে দেব। চাল ডাল ধোয়া বাটিটা ধুয়ে আমি আরও এক কাপ জল এতে দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এবার এতে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আবার এটাকে লবণটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এতে আমি কোনো হলুদ ব্যবহার করব না। এখন এটাতে আবার চাপা দিয়ে দিচ্ছি মিনিট চার পাঁচেকের জন্য। গ্যাসের আরেকটা ওভেনে আমি তিনটে ডিম নিয়েছি, সেই তিনটে ডিমকে আমি সেদ্ধ হতে দিচ্ছি। মিনিট চারেক পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো উপরে বেশ কিছু ফেনা হয়েছে। এবার এই ফেনাটাকে আমি একটা হাতার সাহায্যে উপর থেকে কেটে নিচ্ছি। দেখো সুন্দর করে ফেনাটাকে কেটে নিচ্ছি, যতটা সম্ভব কেটে নেওয়া যায়। এবার এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে এটাকে আমি আরও মিনিট পাঁচেক ফোটাবো। এটাকে তোমরা টিফিনে অথবা লাঞ্চেও দিতে পারো। দেখো বন্ধুরা, চাল ডাল সেদ্ধ হয়ে সমস্ত সবজিও সেদ্ধ হয়ে আমার বেশ সুন্দর ঘন হয়ে গেছে।
একটা বেশ সুন্দর একটা আইটেম তৈরি হয়েছে। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে আমি কোনো ফোড়ন দেব না, ঘি দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখন প্লেটে সার্ভ করার জন্য এটা একদম তৈরি। আমি এটা প্লেটে সার্ভ করছি। তো তোমরা তো দেখলে আমার এই ভিডিওটা আজকে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এটা অবশ্যই করে খাবে, ভীষণ ভীষণ টেস্টি হয়। দেখো, সিদ্ধ ডিমকে দুই টুকরো করে কেটে এইভাবে এটা তোমরা সার্ভ করতে পারো।
বন্ধুরা, আমার গলা একদম বসে গেছে, আমি একদম কথা বলতে পারছি না, সেজন্য আমি দুঃখিত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।